আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। 3 নম্বর উত্তর, ইয়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। সুবহানাল্লাহ পড়তে হবে। আল্লাহর হাবিব বললেন রুহু হলো আল্লাহর আদেশ, আল্লাহর আদেশে ঢুকে আল্লাহর আদেশে বের হয়ে যায়, ঠিক কি না? এটা আল্লাহর আদেশে ঢুকে, পৃথিবীর কেউ রুহু ঢুকাইতে পারে? রুহু দেখা যায়, এটার ওজন আছে, এটার কালার আছে। রুহুর কালার কি দেখা যায়? দুই কাঁধে যে দুই ফেরেশতা আছে দেখা যায়? দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা, তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো, ঠিক কি না? দুই কাঁধের দুই ফেরেশতা উড়াল মারে, রুহুটাও যখন উড়াল মারে মানুষগুলো লাশ হয়ে জামিনে পড়ে যায়। বিশ্বনবী এবার কোরআনের ওহী পেয়ে বলে দিলেন রুহু হলো আল্লাহর আদেশ, আল্লাহর আদেশে ঢুকে আল্লাহর আদেশে দেহ থেকে বের হয়ে যায়। 2 নম্বর প্রশ্নের উত্তর দিলেন আসহাবে কাহাফ, 7 জন যুবক আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্য গুহার ভেতরে যে ঘুমিয়ে পড়েছে, 309 বছর পরে তাদেরকে জাগিয়ে দিয়েছে কে? যুলকারনাইনের ব্যাপারে বিশ্বনবী জানিয়ে দিলেন গোটা বিশ্বে 4 জন বাদশা ছিল, 2 জন মুসলিম, 2 জন কাফের। যুলকারনাইন এমন একজন বাদশা যিনি গোটা বিশ্বকে শাসন করেছেন। সুবহানাল্লাহ পড়েন। তার মানে বিশ্বনবীর 4 নাম্বার পরিচয়, আমার নবী মন গড়া কথা বলে না? বলে? আমার নবী কখনো কশিনকালে মন গড়া কিছু বলে না, ঠিক কিনা? শুনতেছেন আপনারা? কষ্ট হচ্ছে মনে হয়, এখন তো রোদ বাড়তেছে, এই যে অনেকে মাফলার খুলতেছেন, চাদর খুলতেছেন, কষ্ট হয়ে যাচ্ছে না? আর কয়েক মিনিট শুনবেন। 5 নাম্বার পরিচয়, তিনি রাহমাতাল লিল আলামিন। আমার নবীর 5 নাম্বার পরিচয় তিনি কি? সবাই বলতে হবে, এখনো সবাই বলেন নাই। তিনি কি? তিনি রাহমাতাল লিল আলামিন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, I have sent you as a mercy for the entire universe. নবী হে, আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহমত করে প্রেরণ করেছি। বুঝে শুনে উত্তর দিয়েন। আল্লাহ কি বলছে? নবী আপনি রাহমাতাল লিল মুসলিমিন, আপনি মুসলমানদের জন্য রহমত বলছে? আওয়াজ করে বলেন, বলছে? আল্লাহ কি বলেছেন? রাহমাতাল লিল মুমিনিন, নবী আপনি শুধু মুমিনদের জন্য রহমত বলেছে? আল্লাহ কি বলেছে? নবী হে আপনি রাহমাতাল লিল মুসল্লিন, আপনি মুসল্লিদের জন্য রহমত বলছে? কি বলছে?
রাহমাতাল লিল, সবার জন্য রহমত, কাফেরদের জন্য রহমত। ইহুদির লাশ দেখে দাঁড়ায় গেছে আল্লাহর নবী, সুবহানাল্লাহ করতে পারলেন না। আর আমরা মুসলমান ভাই ভাই কিলাকিলি করি, আছে না নাই? একজন আরেকজনের কাফের ফতুয়া দেয়, আছে না নাই? তুই কাফের, তুই কোন পীরের মুরিদ? ওই পীরের মুরিদ। ও আমার পীরের কাছে মুরিদ হস না, তুই কাফের। তুই কোন দল? তাবলিগ, তাহলে তুই কাফের। তুই কোন দল? আহলে হাদিস, তুই কাফের। তুই কোন দল? আমি জামাত ইসলাম, তুই কাফের। সবারে কাফের বানায়া উনি একা মুসলমান হয়ে জান্নাতে ঢুকবে। কত বড় পোড়া কপাল! জান্নাতে কি ধাক্কা ধাক্কি আছে? এই ফতুয়াবাজি যেন আমরা বন্ধ করি। তুই 10 কারণে কাফের, তুই 20 কারণে কাফের। তুই যেহেতু কাফের, তুই মারা গেলে যেখানে কবর দেয়া হবে, এই কবরের উপরে যে ঘাস উঠবে, এই ঘাস যে গরু খাবে, ওই গরুর যে দুধ খাবে, ওইটাও কাফের। এরকম আছে না নাই? না, ইসলামের দুয়ারকে সংকুচিত করবেন না। আল্লাহর হাবিব হচ্ছে রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ পড়েন। আমরা আমার মুসলিম ভাইরে মসজিদে ঢুকতে দেই না আমার মতের সাথে না মিললে। বিশ্বনবী খ্রিস্টানদেরকে মসজিদে নববীতে ঢুকতে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? ইহুদির লাশ দেখে দাঁড়িয়েছেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দাঁড়ালেন যে, এটা তো ইহুদির লাশ। আল্লাহর হাবিব বললেন, আওয়ালাইসাত নাফসান, এটা কি মানুষ না? এটা কি মানুষ না? আমি তো ইহুদি, আস্তিক, নাস্তিক, খ্রিস্টান এটা বাজ বিচার করি নাই, আমি মানুষ এটা মনে করে দাঁড়িয়েছি। চিল্লায় পড়তে হবে আল্লাহু আকবার। এজন্য আল্লাহর হাবিব বলতেন, লিকুল্লি নাবিয়িন দাওয়া মুস্তাজাবা। এ দুনিয়ার সব নবীদেরকে রব্বুল আলামিন একটা করে দোয়া করার সুযোগ দিয়েছেন। ওই দোয়াটা দাওয়া মুস্তাজাবা, ওই দোয়াটা করতে দেরি, কবুল হতে দেরি নাই। সব নবীরা এরকম দোয়া করার সুযোগ পেয়েছিল জীবনে কয়টা? কয়টা? ওই একটা দোয়া সব নবীরাই করে ফেলছে দুনিয়াতে, বিপদে পড়েই দোয়া কাজে লাগায় ফেলছে, আর সুযোগ নাই, কারণ একটা চান্স। একজন নবী ওই স্পেশাল দোয়াটা করে নাই। আল্লাহ বলছে, নবীরা একটা করে দোয়া করো, তোমার কি দোয়া, তোমার কি দোয়া, তোমার কি দোয়া? উনি বলে আমার এটা লাগবে, ওইটা লাগবে। আল্লাহ বলতেছে যে যা চাইবে ওইটাই দিবা। সব নবী দোয়া করে, একজন করে না। নবীদের সর্দার নবী আপনার দোয়াটা করেন, কয় করুম না, করবো না, আমি রেখে দিলাম, যখন লাগে তখন করুন। সুবহানাল্লাহ পড়বেন না? লিকুল্লি নাবিয়িন দাওয়া মুস্তাজাবা, সব নবীকে স্পেশাল একটা দোয়া করার সুযোগ আল্লাহ দিলেন। দাও বিহা, সব নবীরা ওই দোয়াটা দুনিয়ার বুকেই করে ফেলেছে। আল্লাহর হাবিব বলেন, ওয়া ইন্নী আখতাবিউ দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা, আমি আমার ওই দোয়াটা দুনিয়ার বুকে করি নাই, কিয়ামতের দিন কঠিন বিপদের সময় সূর্যটা যেদিন মাথার কাছে চলে আসবে, জমিনটারে তামার জমিন বানিয়ে দেয়া হবে, তৃষ্ণার ক্ষুধার চোটে জিহ্বাটা বের হয়ে নাবির সামনে ঝুলবে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার মারবে। ওই কঠিন দিনে আমার গুনাহগার উম্মতের সুপারিশের জন্য স্পেশাল দোয়াটা আমি রেখে দিয়েছি।
আমার নবী জীবনে তো কোনো দুঃখ কষ্টের সম্মুখীন হয় নাই, তাই না? না খেয়ে কতদিন ছিলেন এটারই হিসাব নাই, পেটে পাথর বাঁধতেন। হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে দেখতে যেতেন, প্রায় দেখতে যেতেন। একবার দেখতে যেতে পারেন নাই, তারপরে গেলেন। যে দেখে হাসান হোসেন ঘুমায় আছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার রান্না করার অভিনয় করতেছে, খাবার রান্না করার অভিনয়। সকালে বলে রান্না হইতেছে বাবা ঘুমাও, দুপুরে বলে ঘুমাও। ছোট্ট হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ঘুমায়, না খেয়ে বাচ্চা দুইটা মরে যাওয়ার মতো অবস্থা। নানা ভাইয়ের আওয়াজ শুনে বাচ্চা দুইটা বের হয়ে নানা ভাইকে বলে, নানা ভাই আজকে আপনার কাছে একটা বিচার দিব, বিচারটা আপনি করবেন। আল্লাহর হাবিব বলে, আমি যদি বিচার না করি কে বিচার করবে? হাসান আর হোসাইন বলে, নানা ভাই এই বিচারটা সাধারণ কারো নামে বিচার না, আপনার মেয়ের নামের বিচার। বিচার করেন, আপনার মেয়ে ফাতেমা আমাদেরকে খাবার দেয় না কেন? খাবার দেয় না কেন? দুই দিন ধরে তো আমরা দুই ভাই কিচ্ছু খাই নাই, এত ক্ষুধা, আমরা তো ছোট মানুষ না, না আমরা সহ্য করতে পারি না। বিশ্বনবী হাসান আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরলেন আর বললেন, তোমরা দুই দিন ধরে খাও নাই, দেখো আমি পেটে পাথর বেঁধেছি, আমি 3 দিন ধরে কিছু খাই নাই। ওই সময় আচ্ছা নানা কি কখনো নাতির না খেয়ে থাকার দৃশ্য সহ্য করতে পারে? ওই সময় যদি নবী ওই দোয়াটা করতেন, আল্লাহ আপনি জান্নাত থেকে খাবার পাঠান, জান্নাতেই খাবারের বস্তা পাঠাইতো কে? দোয়াটা করে ফেলছিল না? করছিল। ওদের ময়দানে দাঁত ভেঙে ঝরঝর করে রক্ত ঝরল, তখনও দোয়াটা করে নাই। তায়েফের ময়দানে পিটিয়ে পাথর মেরে বিশ্বনবীকে আঘাত করেছে, তখনও দোয়াটা করে নাই, ঠিক কিনা? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। ওই নবীকে ভুলে থাকা যায়? ওই নবীরে ভুলে থাকা যায়? ওই নবীরে যদি কেউ গালি দেয় তার খবর আছে না নাই? আমার নবীর সম্মানে যদি কেউ বা হাত ঢুকাতে চায়, ওই বা হাত কেমন করে ভেঙে দিতে হয় মুসলমানদের জানা আছে, চিল্লায় বলো ঠিক কিনা? আমার নবীর ব্যাপারে আমরা সবাই এক। আমার নবীর ভালোবাসা আমাদের অন্তরে আছে না নাই? এই ভালোবাসাই আমাদের সম্বল, ঠিক কিনা? কখনো কাউর আঘাত করেন নাই। ওই দোয়াটা ওই কঠিন পরিস্থিতি তো বিশ্বনবী করেন নাই, রেখে দিয়েছেন, আমার জন্য রেখে দিয়েছেন, আপনার জন্য রেখে দিয়েছেন, আমাদের জন্য রেখে দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা?
এত কোমল হৃদয়ের অধিকারী দুনিয়ায় কেউ ছিল না। এজন্য আল্লাহ বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। নবী আমার রহমতে আপনি কোমল হৃদয়ের মানুষ হয়েছেন। আপনি যদি কোমল হৃদয়ের অধিকারী না হতেন, লোকেরা আপনার পিছে এরকম ঘুর ঘুর করতো না। সুবহানাল্লাহ। যারাই কোমল হৃদয়ের অধিকারী, যারাই বিনয়ী, যারাই ভদ্র, দেখবেন মানুষ মৌমাছির পোকার মতো তার পিছনে ঘুরঘুর করে।